আপনি সব কথাতে হ্যাঁ বলে দেন। আপনার মধ্যে সহজাত প্রবৃত্তি আছে যে আপনি সব কথাতে প্রথমে পজিটিভ থাকেন। যে কেউ আপনাকে যে কোনো কাজ বলুক না কেন, আপনি সেটা ভাবনা চিন্তা না করেই মুখের ওপর হ্যাঁ বলে দেন, হ্যাঁ আমি এটা করতে পারি। এই হ্যাঁ বলার পেছনে আপনার যে কত মূর্খতা রয়েছে সেটাকে আপনি জানেন? জানেন না। আমি আজকে ভিডিওর মাধ্যমে আপনাকে জানাবো যে কেন সব জায়গায় আপনি হ্যাঁ বলবেন না, কেন একটু না বলতে শিখুন। এই কথাটা আমি আপনাদের বোঝাবো। না বললে কি উপকার হয় আর হ্যাঁ বললে কি ক্ষতি হয়, এটাই আমার যে বিষয়বস্তু। দেখুন, আমাদের চারপাশে এমন কিছু মানুষ আছে যারা পরকে খাটিয়ে আনন্দ পায় বা পরের থেকে কাজ গুছিয়ে নিতে খুব ভালো রকম জানে, খুব চালাক তারা। তারা নিজেদের খুব চালাক ভাবে, অপরদের খুব বোকা ভাবে। আপনি যদি এই বোকাদের দলে থাকেন তাহলে কিন্তু সহজেই তাদের কথাতে নাচবেন এবং তাদের কথা মেনে নিয়ে তাদের কাজটা করে দেবেন। তারা যে আপনাকে ব্যবহার করছে, ইউজ করছে তাদের প্রয়োজনে, এটা আপনি কিছুতেই বুঝতে পারবেন না, কারণ আপনি সরল মানুষ, সৎ মানুষ। সৎ মানুষরা কিন্তু কোনো কিছু চিন্তা না করেই অপরের সাহায্য করার জন্য এগিয়ে আসে। এখানে কিন্তু সৎ মানুষেরা ঠকে যায়। তো এবার সময় এসেছে আর কারোকে মুখের ওপর হ্যাঁ নয়, এবারে না বলতে শেখো। সে আপনার ব্যক্তিগত জীবনে কোনো বন্ধুবান্ধবী হোক, বাড়ির লোকজনই হোক, বা অফিসের বস বা আপনার কলিগ। প্রয়োজনে আপনাকে না বলতে জানতে হবে। যদি আপনি বাঁচতে চান, যদি আপনি উপযুক্ত সম্মান পেতে চান, গুরুত্ব পেতে চান কারোর থেকে, তাহলে অবশ্যই হ্যাঁ বলা শিখুন। এবার আসি আপনি হ্যাঁ কোথায় বলবেন। হ্যাঁ সেখানেই বলবেন যেখানে গেলে আপনার মান সম্মান হানি হবে না, আপনাকে কেউ ছোটো করবে না, আপনার কাজ নিয়ে কেউ তর্ক করবে না, আপনাকে কেউ প্রশ্ন করবে না। ধরুন কোনো charitable trust, blood donation camp, বা পাড়ার কোনো অনুষ্ঠান, বা যেখানে বৃক্ষ সমারোহ হচ্ছে, বা যেখানে গাছ লাগান প্রাণ বাঁচান, এইসব কথাগুলো হচ্ছে, সমাজ কল্যাণমূলক কাজ, যেখানে গেলে আপনার মান সম্মান বাড়বে, ইজ্জত বাড়বে, সম্মান বাড়বে, সেখানে আপনি হ্যাঁ বলুন। আপনার আপনি ব্যস্ত মানুষ, আপনি কাজে রয়েছেন, ব্যক্তিগত কাজ সবারই থাকে, সেক্ষেত্রে পরে কে কী বললো বিবেচনা না করে তাকে মুখের ওপর হ্যাঁ বলে দেওয়া, এতে কী হবে, সামনের লোকটা আপনার সম্পর্কে একটু অন্য ধারণা পোষণ করবে। সে ভাববে আপনি তো ব্যস্তই নয়, আপনার হাতে কোনো কাজই নেই, তাই আপনি আমাকে হ্যাঁ বলে দিলেন। এটা কিন্তু করা যাবে না। এটা করলে কিন্তু আপনি বিপদে পড়বেন। আপনাকে অনেক অযাচিত জায়গায় যেতে হবে, আলতু ফালতু কাজ আপনাকে করতে হবে, যে কাজে কোনো গুরুত্ব নেই সেই কাজগুলো আপনাকে দিয়ে লোকে করিয়ে নেবে এবং তারা কিন্তু তার ফায়দা লুটবে। আপনাকে দিয়ে কাজটা করিয়ে নিয়ে বলবে আমি করেছি। এটা মেনলি দেখতে পাওয়া যায় অফিসে কলিগদের ক্ষেত্রে। অনেক ক্ষেত্রে কী হয়, আপনি ধরুন যোগ্য ব্যক্তি, আপনি অনেকদিন ধরে কাজ করছেন, পুরনো স্টাফ, আপনি সব কিছু জানেন, কিন্তু নতুন ছেলেটা কিন্তু জানে না, হয়তো সে ছ মাস এসছে, তবুও সে আপনাকে দিয়ে কাজ করিয়ে নেবে। কীভাবে? আপনাকে অয়েলিং করে, আপনাকে তেল তেল মাখিয়ে, দাদা এই কাজটা করে দিন না, আমার একটু অন্য কাজ হাতে আছে। আপনি একবার করে দিলেন, ঠিক আছে ভাই একসাথে কাজ করি, না করার কোনো কারণ নেই। কিন্তু এটা যখন রোজ রোজ হবে, তখন কিন্তু এটা বিপত্তি আপনার ক্ষেত্রে। আপনাকে সে ইউজ করছে, বুঝতে পারবেন, ব্যবহার করছে। আপনার বস আপনার উপর অনেক দায় দায়িত্ব দিয়েছেন, আপনি সেটা পালনও করছেন, তা সত্ত্বেও বস কী করছে, আপনার উপর আরও প্রেশার দিচ্ছে, আরও আপনাকে কাজ করানোর জন্য প্রেশার লাগাচ্ছে। আপনি যদি তার উপর তার উপর ওনাকে বলে দেন যে আমি পারি পারি পারি, সবাইতে আপনি যদি পারি পারি কথাটা বলেন বা আমি করতে পারি, তাহলে কিন্তু বস বুঝে যাবে যে আপনার উপর আরও কাজ দেওয়া যায়, আপনি তো খালি, আপনার হাতে কোনো কাজই নেই। তার মানে বসের কাছে আপনার গুরুত্ব কিন্তু কমে গেল। তাই কার্যগতিকে না বলতে শিখুন। মুখের ওপর না বলবেন, কিন্তু না বলাটার স্টাইলটা একটু অন্যরকম হবে। এমনই বলবেন না যে বস রেগে যাবে। বসকে একটু গুছিয়ে মানে তার কারণটাও এক্সপ্লেন করবেন যে কেন আপনি কাজটা হাতে নিতে চাইছেন না, বা কেন আপনি এই মুহূর্তে কাজটা নেবেন না, একটু পরে নেবেন। মানুষকে আপনার গুরুত্ব বোঝানোর চেষ্টা করুন, যাতে মানুষ আপনার গুরুত্ব বোঝে। আপনি যে ব্যস্ত মানুষ, আপনি যে একজন অভিমানী মানুষ, আপনার যে একটা মন আছে, আপনার যে একটা ব্যক্তিত্ব আছে, সেটা লোককে প্রমাণ করানোর চেষ্টা করুন আপনার কাজের দ্বারা। ওই জন্যে কার্যগতিকে মুখেতে না বলতে শিখুন। না বললে আপনার সম্মান কিন্তু কমবে না, উল্টে আপনার সম্মান বাড়বে। লোকটা বুঝবে, সামনের লোকটা যে আপনাকে অর্ডার করছে, সে ভাববে যে আপনি কিন্তু সহজে সহজলভ্য নয়, আপনি কিন্তু রান্নাঘরের নুনের মতো নয় যার গুরুত্ব কম, আপনি চিনির মতো হন যার গুরুত্ব বাজারে বেশি, যার দাম নুনের থেকে অনেক বেশি। তা নিজেকে চিনির মতো তৈরি করুন, নুনের মতো সহজলভ্য নয়। কোনো কাজ শুনেই তাতে হ্যাঁ বলে দেবেন না, সময় নিন, বুঝুন কেন আপনাকে সে কাজটা দিচ্ছে। সে নিশ্চয়ই কাজটা করতে পারবে না বলে আপনাকে দিয়ে করাতে চাইছে। তো আপনি সেখানে আপনার দাম বাড়ান, আপনার ভ্যালু বাড়ান। আপনি করতে পারি, আমাকে এত টাকা দিতে হবে, আমি করব, কিন্তু এক ঘন্টা কি দু ঘন্টা পরে করব, যখন হাত খালি হবে তখন করব। সঙ্গে সঙ্গে আপনাকে করতে পারবেন কোনো মানে নেই। আপনাকে কোনো বাড়িতে কেউ ইনভাইট করতে এসেছে, বললেন অমুক জায়গায় আপনাকে যেতে হবে, আপনি একটু টাইম নিন তার থেকে। সঙ্গে সঙ্গে বলবেন না যে আমি হ্যাঁ যাবো, তাহলে কী হবে, সে বুঝে যাবে যে আপনার টাকা আছে, আপনার সময় প্রচুর, আপনি কোনো কাজ করেন না, তাই আপনি মুখের উপর হ্যাঁ বলে দিলেন, তার কথাতে রাজি হয়ে গেলেন। এতে কী হবে, সে আপনার সম্পর্কে একটা অন্য ধারণা পোষণ করবে, সে আপনাকে খেল ভাবতে শুরু করবে, সে আপনাকে কম মূল্যবান বস্তু বলে একটা মনে করবে যে আপনি তো সহজেই পাওয়া যায়, আপনাকে কাছে তো কিছু চাইলেই পাওয়া যায়, আপনার কোনো মান সম্মান বোধ নেই, আপনার কোনো ব্যক্তিত্বই নেই। তাই নিজের ব্যক্তিত্বকে খারাপ করবেন না, প্রয়োজনে না বলতে শিখুন মুখের ওপরে। না বললে আপনার গুরুত্ব বাড়বে, আপনাকে লোকে ভ্যালু দিতে শুরু করবে। যে ব্যক্তি জানবেন সহজে হ্যাঁ বলে দেয়, তার সমাজে কোনো গুরুত্ব থাকে না। দেখবেন বড় বড় ফিল্ম স্টাররা, ক্রিকেটাররা এবং সমাজ সংস্কারক যারা আছে, তারা কিন্তু ইনভাইট করলে সেখানে চলে যায় না।
তারা একটা ডেট দেয় যে অমুক দিনের ডেটটা খালি আছে কি না, তারপরে আমি যাব, অন্য জায়গায় ডেট দেওয়া আছে কি না। এই যে একটু সময় নেওয়া, একটু নিজেকে ঝালিয়ে নেওয়া, নিজের গুরুত্বটাকে প্রায়োরিটি দেওয়া, এটাকে আপনাকে করতে হবে। যদি করেন দেখবেন কেউ আপনাকে আর তাচ্ছিল্য করবে না, কেউ আপনাকে ইউজ করবে না, ব্যবহার করবে না। সমাজে কিন্তু জানবেন সরল লোকেরা কিন্তু এরকম দুর্বৃত্ত লোকেদের সঙ্গে একটা খারাপ সম্পর্ক লিপ্ত হয়, যে যাকে চাইলেই পাওয়া যায়। এই ধরনের কিন্তু করলে হবে না। আপনাকে কি করতে হবে? আপনাকে একটু ভ্যালু বাড়ানোর জন্য সময় নিয়ে কাজ করতে হবে। সব জায়গায় হাম্বুরিয়া করে আমি সব পারি, আমি সব জানি, এটা করতে যাবেন না। এতে কী হবে? হিতে বিপরীত আপনারই হবে। উল্টে লোকে আপনাকে কম ভ্যালু দেবে, আপনার মূল্য কমে যাবে। তাই কোনো কিছু করার আগে একটু চিন্তাভাবনা করে উত্তর দিন। সবসময় মুখের ওপর হ্যাঁ না বলে মাঝে মাঝে না বলুন। আপনি অনেক করেছেন, অনেক সহ্য করেছেন, জীবনে অনেক ঠকেছেন, আর ঠকবেন না। বর্তমান সমাজ কিন্তু ঠকার জন্য নয়, অপরকে ঠকানোর জন্যে। তাই মুখের ওপর না বলতে শিখুন, না বলে নিজের মূল্য বাড়াতে শিখুন। কিন্তু না বলার মধ্যে একটা মাধুর্য থাকা চাই। কোথায় না বলছেন সেটা আপনাকে বিচার করতে হবে। আপনি আপনার কাজের ক্ষেত্রে না বলছেন আপনার বসকে বা মালিককে, নাকি বাড়ির লোককে না বলছেন, নাকি পাড়ার লোককে, নাকি কোনো আত্মীয় স্বজনকে, নাকি বন্ধু বান্ধবকে না বলছেন। না বলার মধ্যে একটা ক্যাটেগরি আছে, সিস্টেম আছে, প্রসেস আছে। যেখান থেকে আপনি আর্নিং করছেন, ইনকাম করছেন, বা অফিস, অফিসের বস বা মালিক, সেখানে যদি আপনি রেগে মেগে কথাটা বলেন তাহলে কিন্তু সে চটে যাবে আপনার উপরে, আপনার চাকরিটা হয়তো চলে যেতে পারে। আপনার বাড়ির লোক, বাবা মা, যিনি আপনার গুরুজন বা হাইলি কোয়ালিফাইড একজন ব্যক্তি, যিনি খুব রাশভারী, তিনি খুব শিক্ষিত, মার্জিত রুচিসম্পন্ন মানুষ, তার মুখের উপর না বলার আগে আপনি পাঁচ মিনিট ভাবুন যে তাকে না বললে কি আপনার ক্ষতি হবে নাকি লাভ হবে, এটা ভাবুন। আবার আপনার বন্ধু, ইন্টিমেট ফ্রেন্ড আপনাকে কোথাও যেতে বলছে তার সঙ্গে বেড়াতে, আগে দেখুন যে তার সঙ্গে গেলে আপনার লাভ হবে না ক্ষতি হবে, বা সে জায়গাটা যেতে চাইছে সে জায়গাটা কি আপনি আদৌ গেছেন, বা আপনি গেলে কি তার কোনো ক্ষতি হবে বা লাভ হবে, বিচার করুন। সে কি তার টাইম পাস করানোর জন্য আপনাকে চাইছে নাকি সত্যি সে আপনাকে নিয়ে যেতে চাইছে ভালোবেসে, এইগুলো বিচার করুন। তাই হ্যাঁ বলার আগে পাঁচ মিনিট ভাবুন, পছন্দ না হলে মুখের ওপর না বলে দিন। না বললে আপনার ভ্যালু অবশ্যই বাড়বে। আমার এই ভিডিওগুলো দেখুন, দেখবেন জীবনে অনেক কিছু জানতে পারবেন, শিখতে পারবেন। আমি অনেক সংস্থায় কাজ করে, অনেক লোকের সঙ্গে পরিচয় করে এই জিনিসগুলো বুঝেছি, জেনেছি, তাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। যদি আমার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটাকে, আর যদি পারেন লাইক করবেন, আর আপনার বন্ধুবান্ধবের মধ্যে শেয়ার করে দিন, তাতে কী হবে অনেক লোক এই সম্পর্কে জানুক, বুঝুক। সবাই কিন্তু এই জিনিসটা ভুল করে যে মুখের ওপর হ্যাঁ বলে দেয়। নিজের সম্মান রক্ষার জন্য, নিজের সম্মানকে বাড়ানোর জন্য বা নিজের ব্যক্তিত্বকে প্রমাণ করার জন্য যে আমি এই কাজটা পারি বা আমি ছাড়া কেউ পারে না, আমি আমি এটাতে জন্য উপযুক্ত ব্যক্তি, প্রমাণ করতে গিয়ে মানুষ কিন্তু ঠকে যায়। সবাই কিন্তু মানুষটাকে মানে তার ভালো মানুষের সুযোগ নিয়ে তাকে ব্যবহার করে বসে। তাই এমনটা করলে হবে না। আপনাকে ব্যক্তিত্ব বজায় রেখে সব জায়গায় হ্যাঁ না বলে মাঝে মাঝে না বলতে হবে।